اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সূরা আর রহমান এর কয়েকটি আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা আজকে হচ্ছে আমাদের সূরা আর রহমানের ২১ নং ক্লাস, ২১ নং পর্বে আমরা আয়াত দেখব ৬২ থেকে ৬৭ নং আয়াত, ছোট ছোট বেশ কয়েকটা আয়াত আমরা প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ আমরা জানব। তো আমরা প্রথমে যে অংশ থেকে শুরু করব সেটা হচ্ছে ওয়ামিন দুনিহিমা জান্নাতান। তো আমরা প্রথমে যদি দেখি যে ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হরফে আতফু বলা হয় একে। এটা হচ্ছে ইংরেজিতে বললে কোঅর্ডিনেটিং কনজাংশন, যেমন আমরা এন্ড ব্যবহার করি, আর বাংলায় তো এটা হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন বা বাংলায় একে সংযোজক অব্যয় বলা হয়, হ্যাঁ, যেটা সংযোগ করে দুইটা ওয়ার্ড, দুইটা ফ্রেজ, দুইটা ক্লোজ, এগুলোকে সংযোগ করবে, কানেক্ট করবে। তো এই ওয়া অর্থ হচ্ছে এবং, এটা আমরা লিখলাম এবং। ওয়া মিন, মিন হচ্ছে একটা হরফে জার, মিন আরবিতে হরফে জার, এটার অর্থ হচ্ছে নর্মালি এর অর্থ আসে হতে, হতে। কখনো এটার অর্থ কিছু চেঞ্জ হতে পারে, কখনো এটা নর্মাল এটা অর্থটা উজ্জ্বল থাকতে পারে, এক একবার এক একভাবে আসে। তো নর্মালি মেনলি এর অর্থ হচ্ছে হতে, এটা আসবে। তো ওয়ামিং এটা আসলো। দুনিহিমা, দুনিহিমা শব্দটা যদি আমরা দেখি তো আরবিতে দুন, দুনা শব্দটা ছিল দুনা, দুনা মানে হচ্ছে মধ্যে, মাঝে, মাঝখানে, মধ্যে। তো এই দুনা শব্দটার সাথে কি যোগ হয়েছে এই জায়গায়? ওয়ামিং দুনি নি হিমা, এই শব্দটা ছিল কিন্তু হুমা, হুমা, হুমা এটা ছিল। তাহলে আমরা যদি দেখতে পাচ্ছি যে মিন দু, এই যে মিন এর সাথে যোগ হয়েছে কি দুনা আর হুমা। তো হুমা মানে তারা দুইজন, তারা দুইজন, দুইজনকে বোঝাবে, দুইজনকে ইন্ডিকেট করবে, বা দুইটি। হ্যাঁ, এই জায়গায় যেহেতু মানুষ না, এই জায়গায় যেহেতু জান্নাতের কথা বলা হচ্ছে, তাই আমরা দুইটি লিখলাম, দুইটি, হ্যাঁ এটা আসবে। তো মিন মানে হতে, দু না মানে মধ্যে, আর হুমা মানে দুইটি। তো এখন দেখেন আরেকটা বিষয়, এই জায়গায় দু না হয়ে হয়েছে কি দু নি, আবার এই জায়গায় হুমা না হয়ে হয়েছে হিমা। এর কারণ কি? এর কারণটা খুবই সহজ। আমরা যদি এই তিনটা শব্দ একত্রে রেখে আমরা একটু পর্যালোচনা করি, এই মিন, মিন হচ্ছে হরফে জার, আরবিতে একে বলা হয় হরফে জার, ইংরেজিতে যেটা আমরা বলি প্রিপোজিশন। তো এই প্রিপোজিশনের পরে, হ্যাঁ, অর্থাৎ হরফে জারের পরে যদি কোনো ইসেম আসে তখন সেটার শেষে একটা কাসরা বা জের দিতে হয়। তো এই জায়গায় ছিল দু না, হ্যাঁ, ব্যতীত বা ও এটা ব্যতীত আসবে, দু না মানে হচ্ছে ব্যতীত, মধ্যে লিখলাম ব্যতীত, হ্যাঁ উইথাউট যেটা। তো ওয়ামিং দু, দু না ব্যতীত, তো ব্যতীত দু না ছিল, কিন্তু তার আগে যেহেতু মিন আছে, মিন যেহেতু হরফে জার, তো হরফে জারের পরে যদি ইসেম আসে তাহলে তার নিচে একটা কাসরা বা জের দিতে হয়। তো এই জায়গায় দু না, এটার পরিবর্তে তখন কি হবে? দু নি হবে। কিসের জন্য? কারণ এটা হচ্ছে মিন, এখানে আমল করবে এটা। তো মিন দু নি হইলো। এখন হুমাটা হিমা কেন হলো? এখন এই যে হুমা, হুমা এর পূর্বের হরফে যদি ইয়া অথবা জের থাকে, এই হুমা এর পূর্বের হরফে যদি ইয়া অথবা জের থাকে তাহলে সেটা হয়ে যায় হিমা, অর্থাৎ তখন এই হুটা আর থাকবে না, তখন সেটা হয়ে যাবে হিমা। তো এই তিনটা মিলে তাহলে মিন দু নি হিমা, এই কারণে হয়েছে হিমা। আসলে শব্দটা ছিল দু না হুমা, হ্যাঁ হুমা মানে তারা দুইজন, হ্যাঁ এটা হচ্ছে দমির যেটা। তো আমরা এখন অর্থগুলা যদি দেখি তাহলে ওয়ামিং এবং রয়েছে এই জায়গায় সরাসরি হতের কথাটা অর্থটা মিলবে না, মিলানোর জন্য ওয়ামিং দু নি হিমা, হ্যাঁ দুইটা ব্যতীতও রয়েছে, কথাটা এইভাবে মিলবে যে দুইটি ছাড়াও, দুইটি ছাড়াও দুইটি ব্যতীতও রয়েছে। তাহলে দুইটি ব্যতীত, এটা আমি লিখলাম দুইটি ব্যতীত, তাহলে এবং দুইটি ব্যতীতও রয়েছে তখন কথাটা আসবে বা মধ্যে, হ্যাঁ সরাসরি এটার অর্থটা এইভাবে আসবে না, এই জায়গায় হয়তো মিলানোর জন্য দেওয়া হয়েছে। অনেক সময় এক্সট্রা দেওয়া থাকে, এইগুলোকে বলা হয় জায়েদা বলা হয়, যেটা হচ্ছে অতিরিক্ত এমনিতেই অর্থ বা প্রয়োজনের খাতিরে একটু অর্থ নিতে হয়। তো ওয়ামিং দুনি হিমা, হিমা হচ্ছে দুইজন, তো এই দুইটি ছাড়াও, হ্যাঁ তার মানে এই দুইটি ব্যতীত, হ্যাঁ এই দুইটি ছাড়া, অর্থাৎ আগে যেই নিয়ামতগুলোর কথা বলা হয়েছে সেই দুটি ছাড়াও কি থাকবে? হ্যাঁ জান্নাতানে, জান্নাতানে শব্দটা আমরা একটু বিশ্লেষণ করব। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বটা আমরা আগে দেখি। হ্যাঁ যে কোনো শব্দের অর্থ জানার জন্য প্রথমে আমাদের আগে তিন বর্ণ বিশিষ্ট তার মূল ভার্বটা জানতে হবে। সেই ভার্বের যেই ফর্মগুলো আছে, কনজুগেশনগুলো আছে বা সিগা যেটা আরবিতে বলা হয়, ওই সিগাগুলো যখন আমরা চেঞ্জ করব তখন অর্থ একটু একটু চেঞ্জ হবে, কিন্তু মূল কথাটা ঠিক থাকবে। তাহলে জান্না, জান্না মানে লুকিয়ে রাখা, ঢেকে রাখা, হ্যাঁ ঢেকে রাখা, ঢেকে রাখা বা লুকিয়ে রাখা, আচ্ছা ঢেকে রাখা অথবা লুকিয়ে রাখা, লুকিয়ে ঢেকে রাখা অথবা লুকিয়ে রাখা, জান্না। তো এই জান্না এটা হচ্ছে একটা ভার্ব, তিন বর্ণ বিশিষ্ট। তো এর একটি ইসেম হচ্ছে, একটি নাউন হচ্ছে জান্নাতুন। জান্নাতুন মানে হচ্ছে বাগান, অথবা যেটা আমরা জান্নাত হিসেবে জানি, সবার নিকট জান্নাতটা জান্নাত হিসেবে পরিচিত। হ্যাঁ, তাহলে জান্নাতুন মানে বাগান, জান্নাত, কিন্তু এটা হচ্ছে একটা জান্নাত। হ্যাঁ, এটা হচ্ছে নাউন, কিন্তু হচ্ছে এটা সিঙ্গুলার ফরম্যাটে আছে, এটা ওয়াহিদ। তো জান্নাতুন, তো আমরা যারা যারা একটু অ্যারাবিক গ্রামার জানেন, তো আরবি গ্রামারে আদত অর্থাৎ বচন নাম্বার হচ্ছে তিনটা। একটা হচ্ছে ওয়াহিদ মানে এক বচন, তাসনিয়া মানে দ্বিবচন, আর জমা মানে বহুবচন। তো অর্থাৎ দ্বিবচনের জন্য আরবিতে আলাদা একটা প্রকারভেদ করা হয়েছে। ইংরেজি এবং বাংলায় কিন্তু নাম্বার দুই প্রকার, এক বচন বহুবচন, অর্থাৎ সিঙ্গুলার প্লুরাল। কিন্তু আরবিতে হচ্ছে কি সিঙ্গুলার ডুয়াল প্লুরাল। হ্যাঁ, তো ডুয়াল দুইটার জন্য আলাদা একটা প্রকার করা হয়েছে। তো আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি আলিফ নুন যোগ করে দেওয়া হয় তাহলে সেটা দ্বিবচন হয়ে যায়, সহজ হিসাব। তো এই জায়গায় তাই করা হয়েছে জান্নাতুন। হ্যাঁ, এই যে জায়গায় যদি আমরা জান্নাতানি, তাহলে আমরা লিখলাম জান্না, হ্যাঁ জান্না, আর এই জায়গায় তা, তায়ের সাথে এক আলিফ যোগ করে একটা নুন জের নি দিয়ে দিলে হয়ে গেল দ্বিবচন, তাহলে জান্নাতানি, ঠিক আছে, জান্নাতানি। হ্যাঁ, তাহলে দুইটা জান্নাত। তো এই জান্নাতানি শব্দটা কিন্তু এই জায়গায় ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, দুটি জান্নাত। তাহলে এই জায়গায় আমি এই জায়গায় লিখে অর্থ লিখি দুটি জান্নাত। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? ওয়ামিন দুনিহিমা জান্নাতান, অর্থাৎ এই দুটি ব্যতীত রয়েছে দুইটি জান্নাত। ওয়ামিন দুনিহিমা, তাহলে এই দুটি ব্যতীত, হ্যাঁ, জান্নাতানি দুইটি জান্নাত। তার মানে আগে যা বলা ছিল দুইটার কথা, সেই দুইটা জান্নাত ব্যতীত আরো দুইটা জান্নাত রয়েছে। তারপরে আসি কি, তারপরে একটা ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তো এটা আমরা স্কিপ করব যেহেতু এই আয়াতটা রিপিটেডলি আসতেছে, এবং এই আয়াতটা প্রথমে আমি যেখানে আলোচনা করেছি সেখান থেকে আপনারা দেখে নেবেন, যেহেতু এটা বারবার আসবে আয়াতটা, তো সময় বাঁচানোর জন্য আমি এটা স্কিপ করলাম। তো তারপরের অংশটা যদি দেখি, পরের আয়াতটা কি মধুহাম্মাতান, এটা আমরা একটু আলোচনা করব। তো আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে দাহিমা। দাহিমা, দাহিমা মানে আক্রমণ করা, আক্রমণ করলো বা বিপদ আপতিত হলো, আপতিত হলো। হ্যাঁ, অর্থাৎ যেহেতু আরবিতে মূল ভার্বটা থাকে অতীতকালে, সেজন্য আমি একবার অতীতকাল দিয়েই লিখলাম। দাহিমা মানে আক্রমণ করলো বা বিপদ আপতিত হলো, কোনো বিপদ আপতিত হওয়া। তো এটা দাহিমা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো আমরা জানি যে আরবিতে সাফিক্স প্রিফিক্সের মাধ্যমে নতুন নতুন আগে পরে, অর্থাৎ বাংলায় যেটা উপসর্গ অনুসর্গ বলে বা ইংরেজিতে সাফিক্স প্রিফিক্স বলে, এগুলো যোগ করে নতুন নতুন ফেল তৈরি করা যায়। তো আরবিতে এরকম মোট 43টি বাব আছে, অর্থাৎ আরবিতে ভার্বের স্ট্রাকচার আছে 43টা, তার মধ্যে 21টা স্ট্রাকচার, 21টা বাব কোরআন মাজিদে ব্যবহৃত হয়েছে। তো এর মধ্যে অন্যতম একটা বাব, সেই বাবটা থেকে যদি আমরা নেই, এটাকে বলে 11 নং ফর্ম বলে। হ্যাঁ, তো এটা হচ্ছে, এটা যদি আমরা নেই তখন সেই ভার্বটা দাঁড়ায় ঈদ হাম্মা, ঈদ হাম্মা, অর্থাৎ ইফ আল্লাহ। হ্যাঁ, যদি আমরা এটা এই ওজন থেকে দেখি, ইফ আল্লাহ ওজন থেকে যদি দেখি, তাহলে ঈদ হাম্মা এটা একটা ভার্ব। তো ঈদ হাম্মা এই ভার্বটা হবে, এর অর্থ হচ্ছে গাঢ় সবুজ হওয়া, গাঢ় সবুজ হওয়া, কোনো কিছু গাঢ় সবুজ হওয়া। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা ফেল ঈদ হাম্মা। তাহলে দাহিমা থেকে কিন্তু এই যে মূল রুট ফর্ম, মাদ্দা যেটা আমরা বলি রুট ফর্ম, মাদ্দাটা কিন্তু ঠিক আছে, যে দাল হা মিম, এটা ঠিক আছে। এর আগে পরে সাফিক্স প্রিফিক্স যোগ হয়েছে, যোগ হয়ে সেটা ঈদ হাম্মা। হ্যাঁ, তো ঈদ হাম্মা এটা হচ্ছে গাঢ় সবুজ বর্ণের কোনো কিছু আসবে। তো এখন এটা হচ্ছে ভার্ব, এর যদি আমরা নাউন তৈরি করি তখন সেটা হবে হামজার পরিবর্তে শুধু একটা মিম চলে আসবে, তাহলে মদ হাম্মা, মদ হাম্মা, এটা হচ্ছে গাঢ় সবুজ বাগান। হ্যাঁ, বাগান আসবে, গাঢ় সবুজ বাগান। অর্থাৎ গাঢ় সবুজটা হচ্ছে এমন গাঢ় একদম কালচে হয়ে যায়, যেটা মানে একবারে গাঢ় সবুজ হয়ে, গাঢ় সবুজ মানে কালো টাইপের সবুজ আর কি। তাহলে মদহাম্মা এটা আসলো। তো এটা হচ্ছে আবার মুযাক্কার, এটা ইসেম নাউন, কিন্তু এটা হচ্ছে আবার মুযাক্কার পুরুষবাচক। তো এর যদি স্ত্রীবাচক করা হয়, হ্যাঁ, তো আমরা জানি যে আরবিতে এই যে বাগান বা এই যেগুলো আছে জান্নাত, এগুলো স্ত্রীবাচক শব্দ। তো মদহাম্মা এই জায়গায় একটা তা পেশ, তায়ের উপরে দুইটা পেশ দিলে সেটা হলো মদহাম্মাতান, হাম্মাতুন, তখন এটা হয়ে যায়, এই গোলতা দিলে সেটা হয়ে গেল স্ত্রীবাচক শব্দ। তো এই জায়গায় কি আছে আমরা দেখি, মদহাম্মাতানে। এই যে আগেরটা আমরা যেমন দুইটা দ্বিবচন করেছি, অর্থাৎ এর তাসনিয়া দ্বিবচন করেছি জান্নাতানে, অর্থাৎ জান্নাতুন থেকে আমরা কি করেছি জান্নাতানে, তো এটা হবে মদহাম্মাতানে। এই যে মদহাম্মাতুন আছে, তার মানে এটা একটা জান্নাত, মানে একটা গাঢ় সবুজ বাগান। হ্যাঁ, তো এটাকে আমরা দ্বিবচন করব। তো দ্বিবচন করলে কি হবে, এই জায়গায় তায়ের উপরে একালিপ টান হয়ে নুন যোগ হবে। যেহেতু আমি আগেই বলেছি যে কোনো আরবি ইসেমের, যেহেতু আরবিতে দ্বিবচন করার সহজ পদ্ধতি হচ্ছে শেষে আলিফ এবং নুন দিয়ে দেওয়া, আলিফ মানে আনে যোগ করে দিব, হ্যাঁ আনে, আর মানসুব অথবা মাজরুরের ক্ষেত্রে আইনে এটা যোগ হবে, নর্মালি হবে আনে, হ্যাঁ অর্থাৎ আলিফ নুন। তো আমরা আলিফ নুন যোগ করে যদি আমরা দেই, এই যেটা শেষে যদি আমরা আলিফ নুন যোগ করে দেই হাম্মা, তাহলে তা এর সাথে আমরা আলিফ যোগ করে দিলাম আর নুন জের নি, তাহলে মদহাম্মাতানি। আর এই জায়গায় যেহেতু আলিফ আছে, হা এর সাথে এক আলিফ যোগ আছে, তো আমরা জানি যে মাদ্দের হরফের পরের শব্দে পরের হরফে যদি তাসদিদ থাকে তাহলে কি চার আলিফ টান টেনে পড়তে হয়। এই জন্য কিন্তু এই জায়গায় টানের একটা চিহ্ন দেখবেন, যদিও এটা তাজউইদের নিয়ম, এটা তারপর আমি বললাম এটা তো মধুহাম্মাতান এটা আসলো, তাহলে তানে মধুহাম্মাতানে এটা আসলো। তো দুইটি গাঢ় সবুজ বাগান, এটা আমরা লিখলাম দুটি গাঢ় সবুজ বাগান। আচ্ছা, বাগান লিখলাম, তাহলে গাঢ় দুটি সবুজ বাগানও রয়েছে। তারপরে আবার আছে কি ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হ্যাঁ, তো এটা গেল, এটা যেহেতু আমরা স্কিপ করব, আগের আয়াত আছে। তারপরে তাহলে ফি হিমা, আরবিতে ফি মানে হচ্ছে মধ্যে, এই যেটা হচ্ছে ফি, এই ফি অর্থ হচ্ছে মধ্যে। হ্যাঁ, ইংরেজিতে যেটা আমরা বলি ইন, ইন মানে মধ্যে, আরবিতে এটা ফি। তো ইন যেমন ইংরেজিতে প্রিপোজিশন, ফি হচ্ছে আরবিতে প্রিপোজিশন, একে বলা হয় মানে অ্যারাবিক প্রিপোজিশনকে বলা হয় হরফে জার, সংক্ষেপে আমরা বলি হরফে জার। হ্যাঁ, তো হরফে জার ফি আর হিমা, হিমা মানে এই জায়গায় ছিল শব্দটা কিন্তু হুমা, ওই যে আগেরটার মতোই। আগে আমি কোনটাতে আলোচনা করেছিলাম, এই যে দুনি হিমা, এটা ছিল হুমা। হ্যাঁ, তাহলে এটা ছিল হুমা। এই হুমার আগে যেহেতু আমি আগের ওই আলোচনায় ওই অংশে আমি বলেছি যে এই হুমা এর আগের হরফটা যদি ইয়া অথবা জের থাকে তাহলে সেটা হয়ে যায় হিমা, একটা জের চলে আসে তখন। এই জন্য যেহেতু ইয়া আছে এই জায়গায় ফি, এই জায়গায় জের আছে ইয়া আছে, এই জন্য তখন কিন্তু এটা হিমা হয়ে যাবে, ফি হিমা। এই জন্য ফি হিমা, হিমা মানে দুইটি। হ্যাঁ, তাহলে ফি হিমা, তাহলে তার মধ্যে দুইটি, ফি মানে মধ্যে, তাহলে তার মধ্যে দুটি, তার মধ্যে মধ্যে তার মধ্যে দুটি, তাহলে দুটি কি পরে আসবে, তাহলে তার মধ্যে দুটি রয়েছে, কি রয়েছে? ফি হিমা আইনানি নাদ্দাখাতান। তাহলে না আইনানে, আইনানে শব্দটা যদি আমরা একটু দেখি আরবিতে আনা, আনা একটা মূল ভার্ব আনা, তাহলে আনা, আনা মানে হচ্ছে প্রবাহিত হওয়া, হ্যাঁ প্রবাহিত, প্রবাহিত হওয়া। আর আইনুন, আইনুন মানে হচ্ছে ঝর্ণা, ঝর্ণা অথবা চোখ, চোখ। হ্যাঁ, আনা মানে প্রবাহিত হওয়া, তরল পদার্থ যে প্রবাহিত হয়। আর আইনুন মানে হচ্ছে ঝর্ণা, যেখান থেকে পানি প্রবাহিত হয়, অথবা চোখ, যেখান থেকে পানি প্রবাহিত হয়। হ্যাঁ, এই জন্য এই আইনুন দ্বারা দুইটা অর্থ আসে, একটা হচ্ছে ঝর্ণাও আসে, চোখও আসে, দুইটা থেকে পানি পড়ে। হ্যাঁ, ঝর্ণা এবং চোখ। তো এই জায়গায় কি আসবে? এই জায়গায় অর্থ আসবে ঝর্ণা, এই জায়গায় চোখ আসবে না, যেহেতু জান্নাতের ভিতরে দুইটা ঝর্ণার কথা এই জায়গায় বলা হয়েছে। হ্যাঁ, তাহলে ফি হিমা, তার মধ্যে রয়েছে দুটি, আইনানে, এই জায়গায় আইনুন হচ্ছে একটা ঝর্ণা, এটা হচ্ছে নাউন কিন্তু সিঙ্গুলার। তো এই জায়গায় আমরা আগেই বলেছি যে আরবি কোনো ইসেমের শেষে যদি আলিফ এবং নুন যোগ করে দেয় তাহলে সেটা দ্বিবচন হয়ে যায় এবং এটা সাবজেক্টিভ ফর্মে থাকে। আর যদি আইনে যোগ করে তাহলে সেটা অবজেক্টিভ এবং পসেসিভ ফর্মে আসে। সেটা যখন আসবে এই ধরনের এক্সাম্পল আমি দেখাবো আপনাদের। মানে দুইটা রুল, হ্যাঁ, দ্বিবচন করার। একটা হচ্ছে মারফু টাইপের যদি করতে চাই, মারফু অর্থাৎ সাবজেক্টিভ ফর্মে রাখতে চাই, তখন আলিফ নুন যোগ করলে দ্বিবচন। আবার যদি অবজেক্ট বানাতে চাই থাকে তাহলে আইন ইয়া নুন যোগ করলে সেটা অবজেক্ট হয়ে যাবে। যাই হোক, তাহলে এই আই নুন এর যদি আমরা নুনের সাথে কি করবো, আমরা নুনের সাথে এক আলিফ টান যোগ করে আরেকটা নুন দিয়ে দিব, ঠিক আছে? তাহলে আইনানে, আইনানে দুইটা ঝর্ণা, ঠিক আছে, আইনানে। তো এটা এই জায়গায় ব্যবহার করা হচ্ছে দুটি ঝর্ণা, দুটি ঝর্ণা। তো দুটি ঝর্ণা, তারপর আছে কি নাদ্দাখাতানে। তো নাদ্দাখাতান এটা হচ্ছে তার অ্যাডজেক্টিভ। তো আমরা জানি যে ইংরেজিতে যেমন আগে আসে অ্যাডজেক্টিভ তারপর আসে তার নাউন, কিন্তু আরবিতে হচ্ছে উল্টা, আরবিতে আগে আসে নাউন তারপর আসে তার অ্যাডজেক্টিভ। হ্যাঁ, তো এই যে নাদ্দাখাতান, নাদ্দাখাতান অর্থ হচ্ছে প্রবাহমান, প্রবাহমান, হ্যাঁ, যেটাতে প্রবাহিত হয়, এটাও দ্বিবচন রাখা হয়েছে। কারণ আরবিতে হচ্ছে এমন সিস্টেম যে নাউন যেই নাম্বারে থাকবে, অর্থাৎ নাউন যদি এক বচন হয় তার অ্যাডজেক্টিভও এক বচন হতে হবে, নাউন যদি পুরুষবাচক হয় তার অ্যাডজেক্টিভও পুরুষবাচক হবে, নাউন স্ত্রীবাচক হলে তার অ্যাডজেক্টিভও স্ত্রীবাচক হবে। অর্থাৎ নাউনকে ফলো করবে, চারটা বিষয় ফলো করতে হয়, হ্যাঁ, চারটা বিষয় এর সাথে মিল থাকতে হবে। তো এটা যেহেতু দেখেন এটা হচ্ছে দ্বিবচন, তাইলে এটাও দ্বিবচন করতে হয়েছে যেহেতু এটা অবজেক্ট। হ্যাঁ, তার এটা নিচে জের থাকলে এটা নিচে জের থাকবে, এইভাবে আর কি। মানে এই নাউন যদি মারফু থাকে তাহলে এর অ্যাডজেক্টিভ যেটা, এই অ্যাডজেক্টিভটাও মারফু থাকবে। নাউন যদি অবজেক্টিভ থাকে তার অ্যাডজেক্টিভটাও অ্যাডজেক্টিভ থাকবে। নাউন যদি পসেসিভ কেসে থাকে তাহলে তার অ্যাডজেক্টিভটাও পসেসিভ কেসে থাকবে। অর্থাৎ এটাকে এটা ফলো করবে, সোজা কথা, এই নাউনটাকে তার অ্যাডজেক্টিভটা ফলো করবে। এটাকে বলে মাউসুফ সিফাত। আরবিতে এই নাউনকে বলে মাউসুফ, আর তাকে যে ফলো করে তাকে বলে সিফাত। অর্থাৎ সিফাত মানে গুণাবলী, গুণ, হ্যাঁ, নাতু যেটা, তো এই নাউনের যেই সিফাতটা থাকে, গুণটা থাকে, সেটা অ্যাডজেক্টিভ। তো নাদ্দাখাতানে এটা আছে। তো নাদ্দাখাতান শব্দটা আমরা একটু বিশ্লেষণ করব কিভাবে আসলো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। শব্দটা একটু জটিল মনে হচ্ছে, কঠিন মনে হচ্ছে, কিন্তু আমি একটু আলোচনা করলে শব্দটা আপনাদের কাছে সহজ হয়ে যাবে। যেমন আমরা মাদ্দাটা নিই আগে, না দ খ, না দ খ, না দ খ, এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। না দ খ মানে হচ্ছে তরল পদার্থ প্রবাহিত হওয়া, তরল পদার্থ প্রবাহিত হলো। যেহেতু মূল ভার্বটা আরবিতে দেখেন ডিফারেন্সটা, ইংরেজিতে এবং বাংলায় হ্যাঁ মূল ভার্বটা থাকে বর্তমানকালে, প্রেজেন্ট টেন্স, হ্যাঁ, যেমন সিং গান গাওয়া, ডু করা, বর্তমানে থাকে। কিন্তু আরবিতে মূল ভার্বটা থাকে অতীতকালে, তাকে আমাদেরকে বর্তমান ভবিষ্যতে কনভার্ট করতে হয়, কনজুগেট করতে হয়। তো আরবিতে যে মূল ভার্বটা না দ খ, না দ খ, খ সেই জায়গায় না দ খ অর্থ হচ্ছে তরল পদার্থ প্রবাহিত হওয়া। তো এই না দ খ এ থেকে না দ খুন কিভাবে আসে, হ্যাঁ, এটা হচ্ছে একটা এটাকে বলা হয় অত্যাধিক বাচক, হ্যাঁ, অর্থাৎ অনেকটা তাফদিল টাইপের, প্রচুর পরিমাণে বোঝানোর জন্য আলাদা একটা ফর্ম ব্যবহৃত হয়। হ্যাঁ, যেমন তাইব, তাইব অর্থ হচ্ছে যিনি তওবা গ্রহণ করেন, তাবা মানে তওবা করা, আর তাইব যিনি তওবা গ্রহণ করেন। হ্যাঁ, কিন্তু তাওয়াবুর রহিম, যেমন আল্লাহর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, আল্লাহ বলেন যে কি আল্লাহ হচ্ছে তাওয়াবুর রহিম। তো তাওয়াব শব্দটা, তাইব মানে যিনি তওবা গ্রহণ করেন, আর তাওয়াব অর্থাৎ অত্যাধিক তওবা গ্রহণকারী, হ্যাঁ, মানে অত্যাধিক বোঝানোর জন্য আরেকটা ফর্ম ব্যবহৃত হয়। তো নাদখ এটা হচ্ছে তরল প্রবাহিত প্রবাহিত হওয়া, কিন্তু একে যদি আমরা ওই ফরম্যাটে নেই নাদখুন, নাদখুন মানে অত্যাধিক প্রবাহমান, এটা হচ্ছে বেশি বুঝাবে, অত্যাধিক বুঝাবে, কিন্তু এটা তুলনা ছাড়া, কম্পারেটিভ না, মানে কম্পারেটিভ না, আরেকটার সাথে তুলনা করে যে এইটার চাইতে বেশি এমন না। যেমন আমরা পড়ি কি বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে রহিম শব্দটা যেটা, রহিম মানে অত্যাধিক দয়ালু, হ্যাঁ অত্যাধিক দয়ালু, কিন্তু কারোর সাথে তুলনা না, তুলনাবিহীন প্রচুর, এটা বোঝাবে। তো এই নাদখুন তুলনাবিহীন, হ্যাঁ প্রচুর প্রবাহমান, এটা আসবে। নাদখুন মানে প্রচুর প্রবাহমান, প্রচুর প্রবাহমান, প্রবাহমান। তো নাদখুন এটা হচ্ছে আবার পুরুষবাচক শব্দ, মুযাক্কার, হ্যাঁ এটা হচ্ছে নাউন, এটা হচ্ছে পুরুষবাচক, হ্যাঁ মানে মুযাক্কার, এটা হ্যাঁ মেল, মুযাক্কার, ম্যাসকুলিন জেন্ডারে আছে। তো নাদখুন এটা আসলো। তো আমরা জানি যে শেষে যদি একটা গুলতা দিয়ে দেই তাহলে সেটা স্ত্রীবাচক হয়ে যায়। তাহলে নাদখুন আমরা কি লিখবো, নাদখতুন, নাদখতুন, তাহলে এটা হয়ে গেল স্ত্রীবাচক। এখন প্রচুর প্রবাহমান, কিন্তু স্ত্রীবাচক শব্দটা আসবে। তো এটা হচ্ছে এক বচনে আছে, সিঙ্গুলারে আছে, স্ত্রীবাচক সিঙ্গুলার। এটাকে করতে হবে কি আমাদের, যেহেতু এই যে এটাকে ফলো করবে, তো এটা যেহেতু মাউসুফ নাউন, তো এটা হচ্ছে দ্বিবচনে, তার মানে এটাকেও দ্বিবচনে নিতে হবে। তো এটা আমরা দ্বিবচনে নিব কিভাবে, এই তাটা এর সাথে এক আলিফ টান যোগ করে নুন দিয়ে দিব, তাহলে এটা দ্বিবচন হয়ে যাবে। তাহলে না দ খ তা নে, তা নে, না দ খ তা নি, অর্থাৎ আমরা এই জায়গায় ওয়াকফ করে দেখে আমরা বলি কি না দ খ তান, হ্যাঁ শেষে জেরের উচ্চারণটা আমরা করি না। তাহলে প্রবাহমান, প্রবাহমান, আশা করি শব্দটা এখন আপনাদের একটু সহজ হবে। না দ খ, না দ খ, না দ খতুন, না দ খ তা নে, না দ খ তা নে, হ্যাঁ প্রবাহমান দুইটি ঝর্ণা। হ্যাঁ যেহেতু এইটাকে দুইটা আছে এই জন্য এটাও দ্বিবচন করা হয়েছে, এটা স্ত্রীবাচক আছে এই জন্য এটাকেও স্ত্রীবাচক করা হয়েছে। হ্যাঁ তো আমরা সম্পূর্ণ পরে আবার আছে এটা রিপিটেড আয়াত যেটা ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবানি, হ্যাঁ যে তোমরা মানুষ এবং জিন দুইটা জাতিকে বলা হয়েছে, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। যাই হোক, তো কি আছে ওয়ামিন দুনিহিমা জান্নাতান, অর্থাৎ এছাড়াও রয়েছে দুটি জান্নাত। হ্যাঁ তারপরে এটা আমরা করলাম কি মুদহাম্মাতান, দুটি গাঢ় সবুজ বাগান। হ্যাঁ, পরের অংশটা কি ছিল? পরের ইয়েটা ফি হিমা, তার মধ্যে রয়েছে আইনানি নাদ্দাখাতান, প্রবাহমান দুটি ঝর্ণাও রয়েছে। তো আমি প্রায় বলি যে আপনারা যারা দ্বিবচন শিখতে চান তারা এই সূরা আর রহমানের গ্রামাটিক্যাল বিশ্লেষণগুলো দেখেন, কারণ সূরা আর রহমানে প্রচুর দ্বিবচন শব্দ ব্যবহার করেছে। আমার দেখা সবচেয়ে বেশি দ্বিবচন আছে সূরা আর রহমানে। এই যে বারে বারে আসছে যে ফাবি আইয়ি আলাই রব্বি কুমা, এই কুমা দ্বিবচন, তুকাদ্দিবানে এটা দ্বিবচন। হ্যাঁ, তো এটা বারবার আসছে। আর এই প্রতিটা শব্দের মধ্যে এরকম আছে যে দুনি হিমা, হিমা দ্বিবচন, এই জায়গায় যেগুলো আমি বললাম মদহাম্মাতানে দ্বিবচন, আবার ফি হিমা দ্বিবচন, হিমা দ্বিবচন, আবার যে আইনানে দ্বিবচন, নাদ্দাখাতানে দ্বিবচন, প্রচুর দ্বিবচন ব্যবহার করা হয়েছে। তো আপনারা দ্বিবচন যারা শিখতে চান তাহলে সূরা আর রহমানের গ্রামাটিক্যাল বিশ্লেষণ দেখলে আপনারা আরবি দ্বিবচনগুলো আপনাদের শেখা হয়ে যাবে। হ্যাঁ, এই জায়গায় প্লুরালও আছে, বহুবচনও আছে, ওয়াহিদ আছে, জমা আছে। যাই হোক, তো আশা করি যে আপনারা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো দেখবেন এবং আপনার যারা শুভাকাঙ্ক্ষী ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের নিকট এটা শেয়ার করে পৌঁছে দিবেন। যেহেতু আমরা কোরআন মাজিদকে প্রতিটি শব্দে ভেঙে ভেঙে গ্রামাটিক্যালি বুঝতে চাই, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.